আমরা আজকে এসেছি আন্দামানের নীল আইল্যান্ডে। এই দুর্গম রাস্তা দিয়ে আমরা চলেছি এখানকার howrah bridge দেখতে। এখন বর্ষাকাল, এখানে অফ সিজন বলে এই সময়টায় লোকজন একটু কম আসে। একটু ছোটোখাটো ট্র্যাক করে আমাদেরকে যেতে হবে ওই হাওড়া ব্রিজের দিকে। কিন্তু এই বর্ষাকালে কিন্তু আমার একটু বেশি আনন্দ লাগছে। আমরা পুরো একটা অন্যরকম রূপ দেখছি এখানকার। সামনে কি কি দেখতে পাবো জানি না, চলুন আমরাও দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। নীল আইল্যান্ড হলো আন্দামানের সবচেয়ে একটা মনোরম স্থান আর অনেক রকম প্রাকৃতিক বৈশিষ্ট্যে পরিপূর্ণ। দেখুন, একটু এগিয়ে আসার পরেই আমাদের চোখে পড়লো চারিদিকে শুধু কোরাল আর কোরাল। এই কোরাল দিয়েই কিন্তু এই পুরো জায়গাটা তৈরি হয়েছে এবং আমরা যে হাঁটছি পুরো কোরালের একটা কর্মর আওয়াজও আমাদের কানে আসছে, যেটা হয়তো আপনাদেরকে আমরা শোনাতে পাচ্ছি না। আর এগুলোর ওপরে কিন্তু পুরো জল আছে এবং জলটা এতটাই স্বচ্ছ যে এটা হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর দূরে ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, চারিদিকে প্রচণ্ড বাতাসের আওয়াজ, এক অন্যরকম অনুভূতি পুরো এই বর্ষাকালটায়। এই কোরালের ওপর দিয়েই হেঁটে হেঁটে আমরা এগিয়ে চলেছি কিন্তু সামনের দিকে। চারিদিকে শুধু কোরাল আর কোরাল, অসাধারণ দৃশ্য, এরকম আমি দেখিনি এর আগে। দেখুন চারিদিকে কত কোরাল আর মাঝখানে স্বচ্ছ জল। যদি নড়াচড়া না করেন তাহলে বুঝতেই পারবেন না যে ওটা জল। এখন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে কোরাল আর জলের পরিবেশ সব কিছু মিলিয়ে একটা বেশ অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে কিন্তু। এই জায়গাটায় দেখুন বেশ কিছু ছোট ছোট অক্টোপাস আছে আর অনেক মাছ দেখতে পেলাম। এই আমাদের পায়ের আওয়াজে সব গর্তে ঢুকে পড়ছে।
I wish I knew how much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems. I wish I knew. I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness.
দূরে সমুদ্র, তার জল আস্তে আস্তে যেন এগিয়ে আসছে। এখানে কিন্তু সব জায়গাতেই এই বিভিন্ন যে জল দেখতে পাচ্ছেন অনেক সব জায়গায় সব ছোট ছোট প্রচুর মাছ ঘোরাঘুরি করছে এখানে। আর আছে প্রচুর ছোট ছোট অক্টোপাস, এমনকি এখানে শুনেছি জীবন্ত কোরালও আছে নাকি। সেগুলোকেই সব খুঁজে বেড়াচ্ছি চারিদিকে, দেখি যদি কিছু দেখতে পাই তাহলে আমরাও দেখবো এবং আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি।
এই যে সামনে ব্রিজের আকৃতির মতো দেখতে, এটাই কি হলো বিখ্যাত প্রাকৃতিক সেতু বা ন্যাচারাল ব্রিজ। এটাকেই বলা হয় হচ্ছে howrah bridge. এই ব্রিজটা পুরো দুটো প্রাকৃতিক কোরালের সমন্বয়ে তৈরি হয়েছে। নীল আইল্যান্ডের এই লোকাল বাঙালিরা কিন্তু এর নামকরণ করেছেন আমাদের কলকাতার হাওড়া ব্রিজের নাম অনুসারে howrah bridge, সেই থেকে এটার নাম হয়ে গেছে howrah bridge. পুরো ব্রিজটা একবার দেখুন, পুরো প্রাকৃতিক কোরালের মাধ্যমে তৈরি হয়েছে। অসাধারণ একটা প্রাকৃতিক ভাস্কর্য বা সৃষ্টি বলতে পারেন।
I wish I knew.
দেখুন, এগুলো হলো সব কোরাল। কত রকমের কোরাল এখানে আছে, বিভিন্ন রকমের, ছোট বড় বিভিন্ন রকম।
When we play our roles and ignore the problems. I wish I knew how much I miss.
বর্ষার সময় এসেছি বলেই হয়তো থ্রিলটা একটু বেশি লাগছে আমাদের কাছে। দেখুন, সমুদ্র কিন্তু বেশ খানিকটা দূরেই। এখন এখানে ভাটা চলছে, ভাটা ছাড়া কিন্তু এখানটায় আসতে পারবেন না। আমরা যে এখন এসেছি এটা ভাটা আছে বলেই আমরা আসতে পেরেছি। জোয়ারের সময় হলে কিন্তু এত দূর আসাটা একটু অসম্ভব হয়ে পড়তো, মানে আসাই যেত না।
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems. I like to be
এই দেখুন, খুঁজতে খুঁজতেই পেয়ে গেছি। এই জলের মধ্যে দেখুন অদ্ভুত একটা কোরাল, দেখে তো জ্যান্তই মনে হচ্ছে আমাদের, কি সুন্দর দেখতে। দেখুন মুখটা পুরো নীল। কিন্তু এইসব বস্তু দেখতে পেলে কিন্তু যেখানে সেখানে হাত দেবেন না, কারণ এখানে বলে যে যে কোনো এরকম কোরাল দেখতে পেলে জলের মধ্যে হাত দেবেন না, কারণ কোথায় কি হয়ে যাবে। প্রকৃতির মধ্যে যে এত জিনিস লুকিয়ে আছে দেখলে সত্যি অবাক হতে হয়।
আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন প্রচুর ছোট ছোট অক্টোপাস, দেখুন সব গর্তে ঢুকে পড়ছে আওয়াজে। এই বৃষ্টির জল পড়ে জলগুলো নড়ে যাচ্ছে বলে বুঝতে একটু অসুবিধা হতে পারে। ওই যে দেখুন ছোট একটা অক্টোপাস, দেখুন গর্তে ঢুকে যাচ্ছে। কোরালের মাঝের এই স্বচ্ছ জলে কিন্তু প্রচুর মাছ আর অক্টোপাস আছে।
That we're all screwed when we play our roles and ignore the problems. I wish I knew how much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems. I wish I knew. I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. When I take it out of cue, innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems.
এবার আপনারা দেখুন কত ছোট ছোট মাছ জলে ঘুরে বেড়াচ্ছে।
Patient.
চারিদিকে কোরালের মাঝে স্বচ্ছ জলে মাছগুলো সুন্দর খেলা করে বেড়াচ্ছে।
Sun is out, but
এই সুন্দর জায়গাটা নীল আইল্যান্ডের লক্ষণপুর বিচের কাছে। বর্ষাকালে এখানকার সৌন্দর্য অসাধারণ ঠিকই, কিন্তু বর্ষাকালে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই আসা উচিত।
I wish I knew how much I miss not knowing that we're all screwed When we play our roles and ignore the problems.
এখানে কিন্তু স্নান করা যায় না।
I wish I knew.
আর জোয়ার ভাটার সময় জেনে তারপরে আসবেন যে কখন ভাটা চলছে, কারণ জোয়ারের সময় এখানে কিন্তু আসতে পারবেন না। আর এখানে প্রপার জলের জুতো পরে আসবেন। যেহেতু জায়গাটা একটু অন্যরকম এবং বেশ কিছুটা ট্র্যাক করতে হয় এবং অতটা মসৃণ রাস্তা নয়, তাই বয়স্ক মানুষ এবং বাচ্চাদের না আসাই ভালো আমার মনে হয়। আর এলেও উপযুক্ত সাবধানতা নিয়ে আসা উচিত। আমরা জায়গাটা খুব সুন্দরভাবে দেখলাম। যেহেতু জোয়ারের সময় এগিয়ে আসছিল, তাই এই সুন্দর জায়গাটাকে বিদায় জানিয়ে আমরা কোরালের রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম। আশা করি আমার সাথে আপনারাও এই জায়গাটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারলেন।
Be a young man's game.